আমন্ত্রণ আজকের খবরে। আজ তিন মার্চ দু হাজার ষোলো। খবর পড়ছে আজমেরিন আক্তার। মগবাজার মৌচাক ফ্লাইওভার বাড়াবে যানজট ও পথচারীদের দুর্ভোগ। রাজধানীতে যাতায়াত নির্বিঘ্ন করতে কৌশলগত পরিবহন পরিকল্পনা বা স্ট্রিটের আওতায় নেওয়া আছে ছয়টি প্রকল্প। এর মধ্যে তিনটি মেট্রো রেল, তিনটি দ্রুতগতির বিশেষ বাস সার্ভিস বা বিআরটি। এর মধ্যে বিআরটি তিন রুট পড়েছে মগবাজার মৌচাক ফ্লাইওভার এলাকায়। বিশেষজ্ঞরা বলছেন, গাজীপুর থেকে শুরু হয়ে মহাখালী তেজগাঁও হয়ে কেরানীগঞ্জ পর্যন্ত বাসের যে রুট, তা তেজগাঁও এসে ফ্লাইওভারের কারণে বাধাগ্রস্ত হবে। এই এলাকায় ভবিষ্যতে মেট্রো রেলের কোনো প্রকল্প বাস্তবায়ন করা যাবে না। যদিও প্রকল্প পরিচালক তা মানতে নারাজ। বিশেষজ্ঞরা বলছে, ফ্লাইওভারের কারণে মগবাজার ও মৌচাকে ফুট ওভার ব্রিজ ভেঙে ফেলায় এবং ফুটপাত কেটে ছোট করায় সমস্যায় পড়বে পথচারীরা। তবে প্রকল্প পরিচালক বলছে, পথচারীদের সুবিধায় প্রকল্প এলাকায় বিভিন্ন সুযোগ থাকায় তেমন সমস্যা হবে না। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।